বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষণ হোক, সেটি আমি চাই। কোরআনের একটি আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করব এবং সেই আয়াতকে আমরা সামনে রেখে এমন কিছু অজানা তথ্য আমি আপনাদেরকে দিব যা আপনাদের অধিকাংশদের জানা নেই। কোরআনে যদি আমরা দেখি ন্যায় বিচারের ব্যাপারে, সত্য সাক্ষীর ব্যাপারে 4 নম্বর সূরা আন-নিসা এর 135 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালবু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ন্যায় বিচারের উপরেই কায়েম থাকবে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাক্ষ্যদাতা হিসেবে, হোক না তা নিজেদের ব্যাপার কিংবা মা বাবা অথবা ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের ব্যাপার, চাই সে গরিব কিংবা ধনী হোক, তাদের দুজনার সাথে আল্লাহ তাআলার যোগ সম্পর্কই তো সবচেয়ে বেশি। তোমরা খেয়াল খুশির অনুগত হয়েও না, যাতে তোমরা ন্যায় বিচার থেকে দূরে সরে পড়বে। তোমরা যদি বিকৃত বিবরণ দাও কিংবা এড়িয়ে যাও, তাহলে আল্লাহ সেসবের খবর রাখেন তোমরা যা কিছু করে যাচ্ছ। এখন আমি আপনাদেরকে ১৯৭৫ সালে সেই দিনগুলিতে নিয়ে যাব। আমাদের দেশে এমন একটি ঘটনা ঘটেছিল যে ইতিহাস আমাদের সকলেরই জানা। যেই দিন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব নিহত হন, সেই যুগে সেনাবাহিনীর প্রধান ছিল জেনারেল শফিউল্লাহ সাহেব। ইনি আবার দেখা গেল ওনার কন্যার সহযোগিতায় এমপি হচ্ছেন।
১৯৭৫ সালে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব যখন নিহত হন, তখন বিমান বাহিনীর প্রধান ছিলেন এ.কে খন্দকার। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যার সহযোগিতায় তিনি মন্ত্রী হয়েছেন। রক্ষী বাহিনীর যিনি প্রধান ছিলেন তৎকালে, বর্তমান তিনি মন্ত্রী তুফাইল সাহেব। এইভাবে যদি আমরা একের পর এক দেখতে থাকি, তাহলে আমরা দেখতে পাই যিনি খন্দকার মুশতাক সাহেবকে দিয়ে শপথ পড়িয়েছিলেন জনাব এইচ.টি. ইমাম সাহেব, আজ তিনি সেই মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা মাননীয়া হাসিনা সাহেবার উপদেষ্টা। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের হত্যার পর ট্যাঙ্কের উপরে উঠে যিনি নেচেছিলেন তিনি ছিলেন হাসানুল হক ইনু, আজ তিনি তথ্যমন্ত্রী। যিনি সেই সময় বলেছিলেন যে আমি শেখ মুজিবের পিঠের চামড়া দিয়ে ডুগডুগি বানাবো, তিনি মতিয়া চৌধুরী সাহেবা, যিনি আজ কৃষিমন্ত্রী। যারা তার বিপক্ষে ছিল, আজ তারা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যার পক্ষ থেকে সাপোর্ট পেয়ে সংসদের সদস্য হয়েছেন কেউ কেউ, মন্ত্রী হয়েছেন কেউ কেউ, বড় বড় জায়গায় উপনীত হয়েছেন কেউ কেউ।
আবার যারা প্রকৃত যুদ্ধ অপরাধী, তাদের অনেকে আজ এই সরকারের সাথে সম্পৃক্ততা ঘোষণা করে বড় বড় মন্ত্রী হয়েছেন। কিন্তু সত্য কথা কি? আজ আমরা দেখতে পাচ্ছি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের বিপক্ষে যারা ছিলেন তারা আজ মাননীয়া হাসিনা সাহেবার রহমে, করমে, দয়ায়, সহমর্মিতায় তারা তার ঘনিষ্ঠ লোক হয়ে চলাফেরা করছেন। আর প্রকৃতপক্ষে যারা সত্য কথা বলতে চাচ্ছে তারা কেউ যুদ্ধ অপরাধী হচ্ছেন, তারা কেউ এই লোকদের দৃষ্টিতে দেশদ্রোহী হচ্ছেন, আর কেউ কেউ জেলের ভাত খাচ্ছেন। বাংলাদেশী সেবা পার্টি দেশের ভাই বোনদেরকে বলতে চায়, আমরা সবাই মিলে যদি আমাদের বিবেকগুলির কাছে আমরা নিজ নিজভাবে জিজ্ঞেস করি, তাহলে আমরা একটি সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারি। দেশপ্রেমের অর্থ কি? সুরাজনীতির অর্থ কি? এর অর্থ এই নয় যে দেশে যা ইচ্ছা ক্ষমতার দাপটে আপনি তাই দেখাবেন আর তাই করতে থাকবেন। বাংলাদেশী সেবা পার্টি অন্তত এ ধরনের নিয়ম নীতিকে পছন্দ করে না। এই দেশকে কোনো না কোনো দিন আমরা পারি অথবা অন্য কেউ পারুক, স্বৈরাচার মুক্ত করে ছাড়বে। মানুষের উপরে যে জুলুম এবং নির্যাতন হচ্ছে, সেই জুলুম এবং নির্যাতন থেকে জাতিকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা একটু চিন্তা করে দেখুন, আজ যারা দেশে শাসন করছেন, ইসলাম শব্দটি নিয়ে যাদের পক্ষ থেকে তামাশা করা হচ্ছে, নবী রাসূলদের কোরআন কাবার ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে যারা বিভিন্ন ধরনের কথা বলছেন, তারা সবাই এই 14 দলের লোক। গণতন্ত্র বিশ্বাসী যদি এদেরকে আপনারা বলেন, তাহলে কোন গণতন্ত্র বিশ্বাসী এরা? আমি অন্তত বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, বুঝতে পারছি না। ডেমোক্রেসি যদি মানুষ খুন করা হয়, ডেমোক্রেসির অর্থ যদি শত্রুদেরকে সাথে নিয়ে ইসলাম প্রিয়দের বিপক্ষে মাঠ গরম করা হয়, তাহলে এটা গণতন্ত্র এবং ডেমোক্রেসি হতে পারে না। দেশের অর্থ লুটপাট করা, দেশে বিচার ব্যবস্থা অকেজো করে রাখা, স্বজন প্রীতির উপরে প্রতিষ্ঠিত করা, এটা কখনো দেশপ্রেমিক লোকদের কাজ না। দেশের অর্থ অন্য দেশে পাচার করা আর স্লোগান লাগানো, আমরা মুখে স্লোগান লাগানো যে আমরা দেশপ্রেমিক, জাতির একেবারে যারা অশিক্ষিত তারাও বোঝে এগুলি। বাংলাদেশী সেবা পার্টি এই দেশ থেকে যদি বাংলাদেশিদের সাপোর্ট পায়, ইনশাআল্লাহ স্বৈরাচার এবং স্বৈরাচারী শাসনকে বাংলাদেশের সংবিধান মতে পতন করে তারা দেশকে সোনার বাংলাদেশ গড়বে, এ ধরনের পরিকল্পনা এদের। আপনারা এ যাবৎ অনেক পার্টির সাথে কাজ করেছেন। কোরআনের এই আয়াতটির দৃষ্টিতে আল্লাহ বলছেন যে তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা সবাই ন্যায় বিচারের উপরে কায়েম থাকবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাক্ষ্যদাতা হিসেবে, হোক না তা নিজেদের ব্যাপার কিংবা মা বাবা অথবা ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের ব্যাপার, চাই সে গরিব হোক কিংবা ধনী হোক, তাদের দুজনার সাথে আল্লাহ তাআলার যোগ সম্পর্কই তো সবচেয়ে বেশি। তোমরা খেয়াল খুশির অনুগত হইও না, যাতে তোমরা ন্যায় বিচার থেকে দূরে সরে পড়বে। তোমরা যদি বিকৃত বিবরণ দাও কিংবা এড়িয়ে যাও, তাহলে আল্লাহ সেসবের খবর রাখেন তোমরা যা কিছু করে যাচ্ছ। তো আমি আমার দেশের ভাই বোনদেরকে বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, কখনো যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে কথায় যা আমরা বলছি কাজে তাই আমরা করে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সোনার বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।